সুন্দর বাচ্চাটা। ওখানে কয়েকদিন পর আপনাদের দেখাবো পাখির বাচ্চা। এখন ওই যে ওর মা হচ্ছে কিচির মিচির করতেছে, ওই যে এই যে আমার সাইকেল। আর আজকের আবহাওয়াটা, ও এদিকে দেখেন একদম। Hello friends, welcome to my YouTube channel Free Boy Taposh. তো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ওই যে কি করতেছে, এগুলো কি আমাদের মধু খাবে জর্দা এখন যাইতেছে ওইদিকে। আর আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমার ঘরের ভেতর থেকে। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের এইদিকে যে একটা গাছ আছে, আম গাছ, এই আম গাছের মধ্যে আজকে দেখি একটা ছোট্ট পাখির বাসা বাঁধছে। কবে বাসা বাঁধছে আমি তো বলতে পারলাম না, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাখির বাসাটা, এই হচ্ছে পাখির বাসা। আর এখানের মধ্যে ছোট ছোট পাখির বাচ্চা হয়েছে। অনেকদিন থেকে দেখি এদিক দিয়ে পাখির কিচির মিচির কিচির মিচির, পাখি উড়ে যায় উড়ে আসে। তারপরে আজকে দেখি চোখ দেখি ছোট ছোট বাচ্চা, এই দেখেন বাচ্চাগুলোর ঠোঁটগুলো বেড়ায় আছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি দেখতে টেবিল বা চেয়ার নিয়ে আসি। এই ঘরের দিকে নাই, যেটা আমাদের ঢলু বলু বসে আছে। ঢলু বলু, এটার নাম হচ্ছে ঢলু, এটার নাম হচ্ছে ভলু। বন্ধুরা, এটার নাম হচ্ছে ঢলু, এটার নাম হচ্ছে ভলু। ওরা বসে বসে খাচ্ছে, ওরা ওদের মতো থাক। আর আমি আপনাদের পাখিগুলো দেখাই। কালকে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, আমি ভাবছি যে মনে হয় ভেঙে ভেঙে যাবে, কিন্তু ভাঙে নাই। একটু দেখাই আপনাদেরকে। কারণ আমার জন্য লাগবে হচ্ছে chair, chair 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 chair. এই হচ্ছে চেয়ার। এই চেয়ার দিয়ে আপনাদের দেখাবো বাচ্চাগুলোকে। বের করবো না, কারণ ছোট বাচ্চা এগুলো, বাবু ইয়া পাখির বাচ্চা। কিন্তু পাখিগুলোর নাম অবশ্য আমি জানি না, কি বাচ্চা আমি তো বলতে পারলাম না, আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের এমন জায়গায় বাসাটা করছে। এই ভালো মতো বন্ধুরা দেখা যাচ্ছে না, তাহলে পাতাটা একটু ইয়ে করি। এই যে বাচ্চাগুলো, ওই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা। ভেতরটা দেখাইতে পারতেছে না, ওর মা কিচির মিচির করতেছে ওই দিক দিয়ে। যাই হোক, বড় হোক, বেশি ডিস্টার্ব করবো না, যেহেতু ছোট বাচ্চা। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর বাচ্চাটা। ওখানে কয়েকদিন পর আপনাদের দেখাবো পাখির বাচ্চা। এখন যেহেতু পশম টশম ভালো মতো হয় নাই, পাখা হয় নাই, কয়েকদিন পরে দেখাবো। আর ওই যে ওর মা কিচির মিচির করতেছে, ওই দেখতে পাচ্ছেন পাখিটা ওই যে।
আমাদের বাড়িতে এইখানে ঘুঘুর বাসা করছিল, যখন এই জায়গায় আমাদের লাউ গাছ ছিল, ইয়ে গাছ ছিল, তখন এখানে ঘুঘুর বাসা করছিল। তো এরকম গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে আগে ঘুঘুর বাসা করছে, এখন আবার এই যে ছোট পাখি, এই যে ওর মা কিচির মিচির করতেছে এদিক দিয়ে, এই যে উড়ে উড়ে গেল, কিচির মিচির করতেছে, কারণ আমি ওর বাচ্চাকে ধরছি, আর ডিস্টার্ব করবো না। আমার ছোট ভাই দেখলে অবশ্য পারার চেষ্টা করবে, এই জন্য আমার ছোট ভাইকেও বলবো না। এই হচ্ছে কাহিনী। পাখির বাসা করুক, যখন পাখিগুলো একটু পাখা হবে, বড় হবে, আপনাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে আজকে। আর কি করবো, বাড়িতে যেহেতু আছি ভিডিও বানানোর কোনো কনসেপ্ট খুঁজে পাই না, এই জন্য এই আর কি সবকিছু। আর আপনাদের দেখাই আমাদের এইদিকে বাড়ির এই পাশে কতগুলো কুষার গাছ হয়েছে। সাপের জন্য যাইতেও ভয় লাগে। কালকে এইখানে মোবাইল টিপছিলাম, এখানে একটু আমাদের ওয়াইফাই ভালো পাই, ওই পাশের বাড়িতে ওয়াইফাই চালাই আমি, ওই ওয়াইফাইটা এইখানে ভালো পাই। এমন সময় আমার পায়ের উপর দিয়ে একটা সাপ চলে গেছে, কি একটা অবস্থা বন্ধুরা, এই জন্য খুব ভয় লাগে। তবু আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমাদের কুষার গাছ, গ্যান্ডারি গাছ যাই বলেন, অনেক বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন কত মোটা। এইদিকে আরো একটা ইয়ে আছে, ওর মধ্যে সাপ থাকে বন্ধুরা, এই জন্য আমার ভয় লাগে যে কখন সাপটা আবার কামড় দেয়। এই যে দেখতে পাচ্ছেন কত মোটা, সেই মোটা গ্যান্ডারি গাছ। কিছুদিন পর আমরা কাটবো, দেখবো মিষ্টি হয়েছে কিনা। এই হচ্ছে ভিডিও। আমার ভয় লাগে বন্ধুরা, কালকে এমন সাপ আমার পায়ের উপর দিয়ে উঠে গেছে, একটু ভয় লাগে বেশি, এই জন্য আমি আর জঙ্গলে টঙ্গলে বেশি একটা যাই না, কখন সাপ টাপ কামড় দিয়ে দেয় বলতে। এই হচ্ছে আমাদের গাড়ি, BMW Mercedes. গাড়ি নিয়ে একদিন ট্যুরে যেতে হবে। চাবিটা আমার বাবার কাছে, এখন চালাবো না, কালকে চালাবো, আপনারা দেখতে থাকুন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে বৃষ্টি হয়েছে আর আবহাওয়াটা এই যে আমার সাইকেল আর আজকের আবহাওয়াটা, ও এদিকে দেখেন কি একটা অবস্থা, আবহাওয়াটা একদম অস্থির। এই হচ্ছে আমাদের সেই রোড, যে রোড দিয়ে আমরা সবসময় ভিডিও বানাই। এদিকে আমরা মাছ মারছি দিকে, যে বিকালের দিকে। এগুলো আমার যারা আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখতে পারবেন। এখন থেকে রেগুলার ভিডিও আসবে এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন আবহাওয়াটা অস্থির ও সেই। আর এদিকে আমাদের ব্রিজ, ওই ব্রিজে যাব যে একটু দেখি কি অবস্থা।
আর তার সাথে তো আজকে আবহাওয়াটা অস্থির, বাতাসও আছে। এই কয়দিন যা গরম, গরমে তো অতিষ্ঠ হয়ে গেছে, এখন একটু রিল্যাক্স। এই হচ্ছে ভিউটা, জাস্ট অসাম। পুরো মনে হয় যে অন্ধকার অন্ধকার, কিন্তু অন্ধকার হয় নাই। এই হচ্ছে আজকের ভিলেজের অবস্থাটা। এদিকে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা ওইদিকে বসে আছে। আর এইটা হলো সেই ভিউ পয়েন্ট, এখানে আগে অনেক মাছ মারছি। এই যে আমাদের ব্রিজ, তো দেখতে থাকেন এই আর কি। এখন যেহেতু বাড়িতে আছে, এইরকম ভিডিও প্রত্যেকদিন আসবে, আপনারা একটু সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলের মনিটাইজেশনটাও আমরা পেয়ে গেছি। এখন $10 হলে আমরা কিছুদিন পর অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাবো, যেটা পেলে এক কথা ইনকাম শুরু। আজকের জন্য এইটুকুই, দেখতে থাকেন। তো বন্ধুরা, এই জায়গাটায় আমরা সবসময় আড্ডা দেই, আর আমাদের বন্ধু বান্ধবরা সব এইখানে আড্ডা দেয়।
কয় ছেলে ভালো,
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় একসময় আমাদের দোকান ছিল, এই জায়গায় সবাই আড্ডা দিত। তো আজকে আর কি আবহাওয়াটা যেহেতু সুন্দর, আর দেখতে পাচ্ছেন ভিউগুলো, আমরা এখানে একটু আড্ডা দিলাম। এখন আমরা একটু হাঁটতে বেরোইছি, এখন দেখি আমাদের এই রাস্তার দিকে যাবো। বন্ধু, কেমন লাগছে আবহাওয়াটা?
সামনে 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 কিছু দেখা যাচ্ছে।
খুবই ভালো বন্ধু, মনোরম পরিবেশ।
সেই একদম অস্থির লেভেল। মাঝে এই যে আমাদের ফুলের গাছ লাগাইছিলাম, এই আমাদের বন্ধুগুলা এদিকে যাচ্ছে, আর এদিকে ট্রাক্টর দেখতে পাচ্ছেন, সেই একটা অস্থির লেভেলের ভিউ। আমাদের দিকে ট্রাক্টর দিয়ে চাষ করায় জমি। এই যে ছোট ছোট বাচ্চারা, এই যে
দেখতে পাচ্ছি শৈশবের। ও হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
এই যে আমাদের এই যে চম্পক, এই যে আমার ছোট ভাই, এই যে মধু, এই যে মধু খালি গায়ে বেড়াইতেছে।
এর নাম ডঙ্কার।
এই যে ট্রাক্টর দিয়ে চাষ করতেছে ভুই টুই, ওই যে এ করতেছে, ওই যে এ করতেছে।
এগুলো এলা
একটু এ করো, এ না করে একটু। আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের রোডের কাজ চলতেছে। বন্ধু, এই যে রোডের এই অবস্থা, তোমার কেমন লাগছে?
অনুভূতি খুবই খারাপ বন্ধু।
কিন্তু কিছুদিন পর এই রোড আমাদের পাকা হয়ে যাবে, তখন আমরা রিল্যাক্সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারবো। এই হচ্ছে বৃষ্টির আবহাওয়া।